বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং রমজানুল মোবারক। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে এবং এই ভিডিওটা মূলত হচ্ছে প্রবাসীদের জন্য বা যারা প্রবাসীদের যাচ্ছেন তাদের জন্য এবং স্পেশালি তাদের জন্য যারা আপনারা মালয়েশিয়া, মালদ্বীপ বা আরব ওয়ার্ল্ডের যে দেশগুলোতে যান, ইউরোপ আমেরিকা ছাড়া, because Europe আমেরিকাতে যারা যায় ভাইরা তারা অনেক ক্ষেত্রে ওখানে সেটেল হয়ে যায়। সো তাদের জন্য এই ভিডিওটা না, মূলত যারা হচ্ছে আরব ওয়ার্ল্ডে যায় এবং অন্যান্য দেশগুলোতে যায় যেখান থেকে আমাদের ফিরে আসতে হয় দেশে, তাদের জন্য। তো এই ভিডিওটা আমি করতেছি আমাদের নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে। আশা করি আপনাদের অনেক কাজে দিবে। সো পুরো ভিডিওটা দেখবেন এবং হচ্ছে আমার পাশে থাকবেন সেই প্রত্যাশা রেখেই কিন্তু আজকের এই ভিডিও শুরু করতেছি। সো আজকের যে মেইন থিমটা ছিল যে আমরা বিদেশে অনেক কঠোর পরিশ্রম করি, তারপরেও কি আমি একটা সময় যখন দেশে ফিরে আসবো তখন কি আমি আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে পারবো আমার জীবনে বা আমার ফ্যামিলির জীবনে? সো এই বিষয়টা নিয়ে কিন্তু এই ভিডিওটা। এই বিষয়টা কেন বলতেছি, লাইক আমি প্রায় বারো বছরের অধিক কিন্তু আমি মালয়েশিয়াতে ছিলাম। আমার পড়াশোনার তাগিদে এবং হচ্ছে আমার পড়াশোনার পর পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা নিয়ে আমি ছিলাম। পড়াশোনা এবং হচ্ছে আমার কাজের তাগিদে কিন্তু আমি প্রায় বারো বছরের বেশি ছিলাম। সো এই সময়টাতে আমার যারা ফ্রেন্ড সার্কেল ছিল বা আমার যারা শুভাকাঙ্ক্ষী ছিল ওইখানে মালয়েশিয়াতে, আমি দেখেছি যে তাদের লাইফে তারা কত স্ট্রাগল করছে এবং হচ্ছে তারা কত টাকা ইনকাম করছে এবং দিন শেষে তাদের এখন কি অবস্থায় আছে। সো সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে একটা ধারণা দিব এবং হচ্ছে যদিও বারো বছর হয়তো বা বেশি না, আমার অনেক ভাইরা আছে বিশ বছর পনেরো বছর এর চেয়ে বেশি সময় অন্যান্য দেশে আছে। সো আমার এই ছোট্ট বাইরের জীবনের যে ছোট্ট একটা সময়, এই সময়ের ভিত্তিতে আপনাদেরকে কিছু গাইডলাইন দিব যেন আপনারা ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারেন অথবা ইনভেস্টমেন্ট করতে পারেন এবং যখন আপনি দেশে ফিরে আসবেন তখন যেন এই যে আপনার ইনভেস্টমেন্টটা সেটা আপনাকে এমন একটা জায়গায় নিয়ে যায় যেটা দিয়ে আপনি পরবর্তী যে সময়টা আল্লাহ তাআলা দুনিয়াতে বাঁচিয়ে রাখবে সেই সময়টা যেন সচ্ছলতার সহিত আপনি জীবনযাপন করতে পারেন। ভিডিওর মেইন অংশে যাওয়ার আগে আপনাদেরকে একটা ছোট্ট স্টোরি শেয়ার করি, একজন প্রবাসীর গল্প। সো আপনি হয়তো ওইখান থেকে টেক ওয়েটা নিতে পারবেন এবং হচ্ছে আজকের ভিডিও যে মেইন থিম সেটা ভালোভাবে বুঝতে পারবেন। আমার একজন ফ্রেন্ড ছিল যে মালয়েশিয়াতে পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম করতো এক সময় এবং তার সাথে আমার দশ বছর পরিচয়। একটা কোম্পানিতেই ছিল, সে ভালো ইনকাম করতো। দশ বছর ইনকাম করলে পঞ্চাশ হাজার টাকা করে খুব ভালো একটা অ্যামাউন্ট। সো উনি যেই ইনকামটা করতো তার বেশিরভাগ অংশই কিন্তু দেশে পাঠাতো। এটা কিন্তু ভুল না ভাই, আমি এটা ভুল বলছি না। আপনারা যারা প্রবাসী আছেন বা আমিও ছিলাম, আমিও কিন্তু আমার সংসারকে মানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সকল প্রকার ভরণ পোষণের দায়িত্ব আমি নিয়েছিলাম। আপনারা নিবেন সেটাই কিন্তু বাস্তব এবং এটাই করা উচিত। কারণ হচ্ছে পরিবার থেকে কিন্তু আপনার একজন প্রবাসীর দিকে তাকিয়ে থাকে কখন বিদেশ থেকে একটা ভালো অ্যামাউন্ট পাঠাবে এবং সেটা দিয়ে তারা সচ্ছল চলবে এবং এই জন্য মূলত আমরা দেশে থেকে বাইরে যেয়ে থাকি।
সো আমার ওই বন্ধুটা পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতো এবং সে প্রায় ফর্টি থাউজেন্ডের মতো, চল্লিশ হাজার টাকার মতো দেশে পাঠান, দশ হাজার টাকা দিয়ে সে কোনো রকমে চলতো। তো এরকম করে সে সবসময় দেশে টাকা পয়সা পাঠাইছে এবং তার ফ্যামিলি খুব ভালোভাবেই চলছে, সচ্ছলভাবে। কিন্তু প্রবলেম হচ্ছে সে দশ বছর হয়ে গেছে, মানে কয়েকদিন আগে সে চলে আসছে দেশে। দেশে এসে কিন্তু সে টাকা পয়সা খোঁজখবর নিতে চাইছিল। এতদিন আগে সে এত খোঁজখবর নেয় না, ভাবছে যে সংসার চলতেছে, ভালো চলতেছে, খোঁজখবর ওরকম রাখেনি। সো কিছু টাকা পয়সা ছিল, মাকে দিয়েছিল। সো মা ওই টাকাটা নিয়ে কিছু জায়গায় খরচ করছে, অন্যান্য ভাইদের অনেক কাজে খরচ করে হচ্ছে। সো ওনার কাছে টাকাটা পাঠাইতো আমার সেই বন্ধুটা, কিন্তু দিন শেষে ওনার কাছে যখন আইসা চাইছে ওরকম লোক মানে টাকা ছিল না আর কি। সো এই যে একটা বিষয়, দশটা বছর উনি চল্লিশ হাজার টাকার মতো দেশে পাঠাইছে, সংসারের সকল খরচ টরচ দিছে, কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে দশ বছর পর একজন প্রবাসী বাংলাদেশে আসলো, আর সে যার কাছে টাকা দিয়েছে তার কাছ থেকে টাকা চাওয়ার সময় কিন্তু আর পাচ্ছে না, অনেক ক্ষেত্রেই পাচ্ছে না। আমি বলছি যে সবার কাছে পাচ্ছে না, অনেক ক্ষেত্রেই পাচ্ছে না, কারণ সংসারে অনেক খরচ হয়ে যায়। সো সেই ক্ষেত্রে হয়তো খরচ হয়ে গেছে অ্যামাউন্টটা। এখন দেখেন, আপনি তো আপনার মার মাথায় বাড়ি দিতে পারবেন না, তাই না? বা আপনার যার কাছে টাকা দিয়েছেন তার মাথায় তো আপনি বাড়ি দিতে পারবেন, কারণ হচ্ছে সংসারের খরচ হচ্ছে, এটাই বাস্তব। এবং আমরা জানি যদি আপনি বিশ হাজার টাকায় সংসার চালাইতে পারবেন, আবার অনেক সময় দেখা গেছে যে আপনার খরচের লিমিট কিন্তু আমাদের বাড়তেই থাকে। সো আপনার তিরিশ হাজার দিলেও হয় না, চল্লিশ হাজার দিলেও হয় না, আবার যদি আপনি পঞ্চাশ দেন তাও হবে না। সো এটাই হচ্ছে কঠিন বাস্তবতা যে যত আমাদের কাছে আসে তত আমাদের চাহিদা বাড়ে। সো যেটা হয়েছিল যে ওনার কাছে কোনো টাকা, মানে ওনার মার কাছ থেকে আর কোনো টাকা উনি পায়নি। এবং আজকে কিন্তু সেই প্রবাসীটা আগে যে পেশা ছিল, দশ বছর আগে বাংলাদেশে থাকতে যে পেশা ছিল, সেই পেশায় কিন্তু উনি আবার ফিরে গেছে। সো দেখেন, এখানে কিন্তু লাইফের কোনো একটা বিশাল পরিবর্তন হয় নাই। যে আশাটা নিয়ে উনি গিয়েছিলেন বিদেশ, যে আমি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করব এবং হচ্ছে যখন দেশে ফিরবো তখন আমার হাতে একটা বিগ অ্যামাউন্ট থাকবে, ওইটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আমার বাকি জীবনটা পার করে নিব। সো এই আশাটা নিয়েই কিন্তু গিয়েছিল এবং ইনকামও করতে পারছে ভালো টাকা, কিন্তু দিন শেষে দশ বছর পরে সেই টাকাটা নাই। সো এটা আমি আপনাকে একটা উদাহরণ দিলাম। এরকম আমাদের অনেক ক্ষেত্রে, এটা মার ক্ষেত্রে হলো, অনেক ক্ষেত্রে হয়তো ভাই বোনদের কাছে দিচ্ছে বা আপনার পরিবারের কাছে দিচ্ছেন, দিন শেষে কিন্তু এই অ্যামাউন্টটা পাচ্ছেন না, বা না পাওয়াটাই স্বাভাবিক, পরিবারের খরচ হয়ে যাচ্ছে। তা আমি যেটা আপনাদেরকে বলবো, যেটা আমিও নিজে ট্রাই করেছি আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে যে আমরা যখন ইনকাম করব তার পাশাপাশি আমরা কিছু ভাগ করতে পারি ইনকামের কিছু অংশ। তার মধ্যে অবশ্যই একটা অংশ দানের মধ্যে রাখবেন। আমাদের প্রত্যেকটা মুসলমানের যে ইনকাম আছে, আমাদের ইনকামের কিন্তু আড়াই পার্সেন্ট হক হচ্ছে গরিবের। সো আপনি যাই ইনকাম করেন চেষ্টা করবেন যে দান করার জন্য। দানে কিন্তু সম্পদ বাড়ে, দানে সম্মান বাড়ে এবং দানে কিন্তু আল্লাহ তাআলা বিপদ থেকে মানুষকে দূরে রাখে। সো দানটা করবেন এবং বাকি যেই অংশটা থাকে তার মধ্যে পরিবারকে কিছু একটা অংশ দেন, যেটা দিয়ে তারা মোটামুটি সচ্ছলভাবে চলতে পারবে। কিন্তু বাকি কিছু একটা অংশ আপনি আপনার সেভিংস অথবা ইনভেস্টমেন্টের জন্য রাখতে হবে। আদারওয়াইজ এই যে একটা প্রবাসীর কথা বললাম, দিন শেষে কিন্তু অনেকটা এরকম হয়ে যেতে পারে। দোয়া করি আল্লাহ না করুক এমন কারো ভাগ্যে হোক যে অনেক কষ্ট করে সৌদি আরবে যারা কাজ করে চুয়াল্লিশ বিয়াল্লিশ বা এর চেয়ে বেশি ডিগ্রিতে অনেকে কনস্ট্রাকশনের কাজ করে বা আরও অন্যান্য জবগুলো করে থাকে, দিন শেষে যদি আপনি এই টাকাটা দেশে এসে না পান তাহলে আসলে আপনি আপনি পরে মনে করেন সবসময় একটা টেনশনে থাকবেন এবং আপনি ডিপ্রেস বা হতাশার মধ্যে চলে যাবেন। সো যেটা বলতেছিলাম যে আপনি একটা ডিভাইড করে একটা অংশ আপনি ইনভেস্টমেন্ট অথবা হচ্ছে সেভিংসের জন্য রাখবেন। সেটা হতে পারে কয়েকটা মাধ্যম। প্রথম হচ্ছে আপনি একটা ব্যবসা করতে পারেন। এখন ব্যবসার ক্ষেত্রে আপনি তো এমন ব্যবসা করতে হবে যেটা হচ্ছে আপনি বিদেশে থাকবেন কিন্তু দেশে আপনার ব্যবসাটা চলমান থাকবে এবং যখন ভালো একটা অবস্থা হবে তখন আপনি যদি মনে করেন যে না এখন আমার ভালো অবস্থা, আমি এখন বিদেশ থেকে যে কয় টাকা ইনকাম করি তা দেশে গিয়েও আমার সম্ভব, আমার পরিবার নিয়ে আমি সচ্ছল থাকতে পারবো এবং হচ্ছে আমার সম্ভব, তাহলে আপনি তখন চাইলে মুভ করতে পারেন বা চাইলে দেশে চলে আসতে পারেন, সেটা সমস্যা নেই। তবে ওইরকম একটা ব্যবসা অথবা ওইরকম একটা আপনার সোর্স অফ ইনকাম বের করতে হবে। তো এই জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রথমত একটা ব্যবসা আপনি দেখতে পারেন। ব্যবসার ক্ষেত্রে হতে পারে এমন ব্যবসা যেটা আপনি থাকবেন না, আপনি ফ্রন্ট লাইনে থাকবেন না, কিন্তু আপনি ব্যাক সাপোর্টটা দিয়ে যাবেন, কেউ আপনার পক্ষ থেকে ব্যবসা করবে। এটা হতে পারে একটা ওয়ে আপনি ইনভেস্টমেন্ট করার। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তাহলে কি করব? আচ্ছা দেখেন, আমি ধরলাম যে আপনি কিছুই করতে পারলেন না, আপনি আপনার পরিবারকে বা ছোট্টখাটো একটা দুইটা গরু নিয়ে বা তিনটা গরু নিয়ে একটা ছোটোখাটো একটা ফার্মিং ব্যবসা স্টার্ট করতে পারেন। কারণ হচ্ছে বাংলাদেশে আপনারা জানেন যে এখন গরুর ব্যবসা বা গবাদি পশু পালনে কিন্তু ভালো একটা লাভজনক ব্যবসা হয়। সো এটা করতে পারেন। এখন আপনি আবারও বলতে পারেন যে আমার তো ভাই বাড়িতে ছোট ভাই নেই বা আমার আব্বা আম্মু এটা করতে পারবে না, তো আমি কি করতে পারি? আপনি চাইলে আপনার এই একটা গরু বা দুইটা গরু অন্য একজনকে দিতে পারেন। দেন হচ্ছে উনি ঈদের সময় একটা ভালো অ্যামাউন্ট সেল করে আপনাকে তার কিছু একটা অংশ দিল, তাহলে আপনার কিছু আসতেছে। সেকেন্ডলি হচ্ছে দেখেন, মুরগি বা হাঁস মুরগি আমরা পালন করতে পারি, যেটা আমাদের বাসায় আমাদের ফ্যামিলি মেম্বাররা আছে তারা কিন্তু এটা করতে পারে। যদি আপনার বাসায় একটু জমি থাকে, আপনি কিছু টাকা ইনভেস্ট করলেন, ওনাদেরকে বললেন যে তোমরা এটা আগে শিখো, কিছুটা শিখে আস্তে আস্তে শুরু করলেন, দেন হচ্ছে দেখলেন যদি ভালো হয় তখন আরও ইনভেস্টমেন্ট করলেন, এইভাবে কিন্তু আপনার আগাতে হবে। সো এটা হচ্ছে দুই নম্বর একটা ওয়ে। তিন নম্বর হচ্ছে আমরা চাইলে সিএনজি বা অটোরিকশা, আপনারা জানেন যারা বাংলাদেশে থাকি আমরা, এখন আমরা জানি যে অটোরিকশা এবং সিএনজিতে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট লাভ হয়। সো আপনার এখানে থাকতে হচ্ছে না। আপনি যদি দেখেন যে আপনার একটা অটোরিকশা কিনে দিতে পারতেছেন একটা দরিদ্র ফ্যামিলিকে, সো আপনি দেখেন এখানে দুইটা জিনিস পাচ্ছেন। একটা হচ্ছে আপনি কিছু টাকা ইনভেস্ট করার কারণে একটা ফ্যামিলি চলে যাচ্ছে, একটা গরিব মানুষের ফ্যামিলি তার লাইফটা সে সুন্দর লিড করতে পারছে, এবং হচ্ছে আপনি দেওয়ার কারণে সে কিন্তু প্রত্যেক দিন আপনার কাছে একটা জমা রাখবে, যেটা বর্তমানে সম্ভবত এক হাজার টাকার মতো একটা অটোরিকশায় জমায় ঢাকা শহরের দিকে, এবং হচ্ছে সিএনজি তো প্রায় এক হাজার টাকার মতো। সো ধরেন যে আপনি একটা সেকেন্ড হ্যান্ড সিএনজি কিনে দিলেন দুই লক্ষ টাকা দিয়ে বা আড়াই লক্ষ টাকা দিয়ে, তাহলে দেখা যাচ্ছে যে একটা সময় পরে এই সিএনজি থেকে প্রতিদিন যে রকম ইনকাম হোক তার কিছু একটা অংশ লাইক ওয়ান থাউজেন্ড করে আপনাকে দিল। তো এটা কিন্তু আপনার এক্সট্রা ইনকাম হচ্ছে। এবং অনেক ক্ষেত্রে এই যে এক হাজার টাকা করে দিচ্ছে না, বা ধরেন সাতশো টাকা করে দিচ্ছে, একটা সময় পরে আপনার সংসারে যে খরচটা সেটা কিন্তু আপনার হয়ে যাচ্ছে। তো আপনাকে এক্সট্রা এখানে টাকা দিতে হচ্ছে না সংসারের খরচের জন্য, ওইটা দিয়ে আপনি অন্য কিছু ইনভেস্টমেন্ট করতে পারেন। আরেকটা জিনিস হতে পারে যে আপনি গোল্ড কিনতে পারেন। আপনি যে দেশে থাকেন আস্তে আস্তে একটু একটু করে গোল্ড কিনতে পারেন, কারণ গোল্ড এমন একটা মানে ব্যবসা বিষয়, সেটা হচ্ছে এরকম যে আপনি যদি গোল্ড কিনেন গোল্ডে কোনো লস নাই। আপনি গোল্ড যদি কুচি কুচি করে কেটে একদম এক গ্রাম করতে পারেন তাহলে এক গ্রামই দাম পাবেন। আমার কাছে মনে হয় যে পৃথিবীতে এটাই একমাত্র জিনিস যেটার কোনো লস নাই এবং এটা দিনকে দিন বাড়তেই থাকে। সো আমি কেন বলতেছি যে এই বিষয়গুলো আমিও আমার লাইফে করেছি। সো এই জন্য আমি মনে করি যে আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, আপনারা চেষ্টা করতে পারেন আপনারা। তবে এটার জন্য অবশ্যই আপনারা একটু রিসার্চ করবেন, একটু ভাববেন, পরিবারের সাথে বুঝে একটা সিদ্ধান্ত নেবেন। এটা হচ্ছে বিষয় যে আমরা গোল্ড কিনতে পারি আস্তে আস্তে, যে দেশে থাকি সে দেশে, স্পেশালি যারা দুবাই থাকেন, সৌদি আরব থাকেন বা মালয়েশিয়াতে বা অন্যান্য দেশে সিঙ্গাপুরে থাকেন, অল্প অল্প করে আপনার বেতনের কিছু একটা অংশ দিয়ে আপনি গোল্ড কিনলেন। এবং আপনি যদি চিন্তা করেন যে ওই গোল্ডটা শুধু দেশে এনে বিক্রি করবেন, তাহলে কিন্তু আপনি একটু হলেও বেশি পাবেন। এটা হচ্ছে যে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে যদি আপনি একটা সময় ধরেন দুই ভরি চার ভরি নিয়ে আসতে পারলেন, প্রত্যেকবার যখন দেশে আসতেছেন দুই ভরি চার ভরি করে নিয়ে আসতেছেন, তাহলেও কিন্তু আপনার দেখা যাচ্ছে যে হিউজ এমন লাভ হবে। কারণ হচ্ছে দেখেন স্বর্ণ কখনো দাম সেরকম কমে না, আপনার ম্যাক্সিমাম সময় কিন্তু বাড়তেই থাকে। আজকে থেকে দুই মাস আগে কথা বলছি, স্বর্ণ যেখানে এক লক্ষ টাকা ছিল, এক লক্ষ পাঁচ হাজার টাকা ছিল, আজকে সেই স্বর্ণ এক লক্ষ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা আমাদের এই গ্রামের পরিবেশে আমরা পাচ্ছি। সো দেখেন কত টাকা একটা মানে হিউজ অ্যামাউন্ট কিন্তু এখানে লাভ হওয়ার সম্ভাবনা আছে। সো আপনাদেরকে বলবো আপনারা চাইলে গোল্ড ইনভেস্টমেন্ট করতে পারেন, এটা খুব ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। আর আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে যাদের সেরকম আসলে কোনো ওয়ে পাচ্ছে না কিছু করার মতো, যে আমি গোল্ড ইনভেস্ট করবো আমি ওরকম বুঝি না, বা আমার এখানে যে দেশে আছি সেটা সিকিউর না, অথবা আমি কোনো ব্যবসার কোনো পলিসি খুঁজে পাচ্ছি না বা ব্যবসার কোনো ওয়ে পাচ্ছি না যে কাউকে দিয়ে করাবো, তাহলে আপনি একটা কাজ করতে পারেন। যেসব দেশে আমাদের ভাইরা থাকে প্রত্যেক দেশেই প্রায় সোনালী ব্যাংকের শাখা থাকে, অন্যান্য বাংলাদেশি ব্যাংকের শাখা থাকে, ওইখানে একটা সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারেন।
আমার এক ফ্রেন্ড ছিল, আরেকজন ফ্রেন্ড ছিল, সে মালয়েশিয়াতে দেখেছি তার সাথে চলে, সে প্রতি মাসে কিছু কিছু করে রাখতো, তার পাঁচ বছরে সে দশ লক্ষ টাকা কিন্তু জমিয়েছিল। সো আপনি এই এই জিনিসটা ট্রাই করতে পারেন যে আমি আর কোনো জিনিস মানে পাচ্ছি না করার জন্য, যেখানেই যাব সেখানেই বাধা, আমার সেরকম লোক নেই ব্যবসা করার মতো, আমার সেরকম কিছু নাই, তাহলে আমি একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমি ছোট্ট ছোট্ট করে অল্প অল্প করে কিন্তু সেভ করতে পারি এবং এই সেভটা আপনি যেই দেশে থাকবেন সেই দেশে থেকে কিন্তু ওইখানে জমা দিলেই হবে, এটা করতে পারেন। সো এইভাবেই কিন্তু আমরা চাইলে একটা সেভ করতে পারি বা ইনভেস্টমেন্ট করতে পারি। তারপর যখন আমরা দেখব যে একটা হিউজ অ্যামাউন্ট হয়ে গেছে, যে টাকা দিয়ে আমি দেশে এসে কিছু করে খেতে পারবো, অথবা আমি দেশে একটা ইনভেস্টমেন্ট করেছিলাম সেটা এখন বর্তমানে একটা ভালো অবস্থায় আছে, আমার ব্যবসা দাঁড় হয়ে গেছে, সো তখন আমি চাইলে দেশে ফেরত আসতে পারবো এবং এসে ওই ব্যবসার যে দায়ভার, ওই ব্যবসার যে মানে পুরোটাই আপনি বুঝে নিতে পারেন এবং হচ্ছে আপনি কিন্তু চাইলে আপনার বাকি সময়টা সচ্ছলভাবে চালিয়ে নিতে পারেন। এবং আমরা জানি যে ব্যবসার মধ্যে আল্লাহ তাআলার বরকত আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে এই কথাগুলো বললাম যে যারাই আমরা যে দেশে আছি, শুধুমাত্র আমরা সবগুলো টাকা দেশে পাঠিয়ে দিয়ে অন্যের উপর ডিপেন্ডস না করে আমরা ট্রাই করতে পারি যে পরিবারের সচ্ছলতার জন্য, পরিবারের খরচের জন্য কিছু টাকা দেই যেটা দরকার, পাশাপাশি হচ্ছে আমরা কিছু ব্যবসা ট্রাই করি যেটা আমাদের সবার জন্যই একটা ভালো হবে এবং যারা পরিবার আছে তাদের জন্য একটা দিন শেষে ভালো হবে। কারণ হচ্ছে আপনি যখন দেশের বাইরে আছেন তখন আপনি ভালো অ্যামাউন্ট ইনকাম করছেন, কিন্তু আপনি যদি দেশে চলে আসেন যখন আপনি ইনকাম করতে পারতেছেন না, তখন কিন্তু আপনার ফ্যামিলি সবাই এটা সাফার করবে। তো তখন যদি আপনার অল্টারনেটিভ একটা ওয়ে থাকে, আপনার একটা ইনকাম সোর্স থাকে, তখন তখন কিন্তু সবাই হ্যাপি হবে। সো আরেকটা জিনিস আমরা জানি যে দিন শেষে সবাই হ্যাপি হয় তখনই যখন আপনার কিছু আছে, আপনি কাউকে দিতে পারতেছেন, করতে পারতেছেন, তখন কিন্তু মানুষ অন্য সব অতীতের কথা ভুলে আপনার পাশেই থাকবে। সো লাস্টলি যে কথা বলবো সেটাই, আমি আপনাদেরকে দুইটা ওয়ের কথা বললাম। হতে পারে আপনি কিছু বিজনেস করেন যেখানে আপনি থাকতেছেন না বাংলাদেশে, কিন্তু আপনি এমন কিছু করতে পারতেছেন যে ওইখানে থেকে ব্যবসা করতে পারতেছেন এবং সেই ব্যবসাটা দাঁড় হলে পরে ফিরে আসতে পারেন দেশের মধ্যে। অথবা আপনি অল্প অল্প করে সেভ করতে পারেন, ওই যে দেশে আছেন সেই দেশে একটা সেভ করতে পারেন, ওই দেশের ব্যাংকেও করতে পারেন, অথবা আমাদের সোনালী ব্যাংকের শাখা বা ইসলামী ব্যাংকের শাখা, অনেক আমাদের ব্যাংক আছে যেগুলো বহির্বিশ্বে আছে, সেগুলোতে আপনি অল্প অল্প করে সেভ করতে পারেন। এবং প্রত্যেকটা ব্যাংকে কিন্তু এই সুবিধা দিচ্ছে, যারা বহির্বিশ্বে আমাদের এই ব্যাংকগুলো যাচ্ছে, বাংলাদেশি ব্যাংক, তারা কিন্তু এই সুবিধাগুলো দিচ্ছে যেন আমরা সেভ করতে পারি। সো এই দুইটা ওয়েতে কিন্তু আমরা সেভ করতে পারি, একটা ভালো মান দাঁড় করাতে পারি এবং হচ্ছে যখন দেশে ফেরত আসবো তখন আমাদের একটা হাসি মনে আসতে পারবো। কারণ কি এখন দেখা যাচ্ছে যে আমরা দেশে যখন ফেরত আসি, অনেক সময় আমাদের কাছে মনে হয় যে কিছুই থাকে না, তখন আমরা একটা নিরাশার মধ্যে আসি, আমরা একটা হতাশায় পড়ে যাই, এই জিনিসগুলো হয়। সো আমি যেটা বলবো যে আপনারা এই হতাশায় তখনই পড়বেন না যখন আপনাদের একটা ব্যাকআপ প্ল্যান থাকবে। সো আজ থেকে যারা ভিডিও দেখতেছেন দয়া করে আপনারা ব্যাকআপ প্ল্যান করুন এবং হচ্ছে ব্যাকআপ প্ল্যান করে আপনার সামনে আগান। তাহলে আশা করি আপনি যখন ফেরত আসবেন দেশের মধ্যে একটা সম্মানজনক পেশা বা সম্মানজনক ব্যবসা আপনি করতে পারবেন, যেটা আপনার নিজের জন্য, পরিবারের জন্য এবং দেশের জন্য একটা উন্নয়ন বয়ে নিয়ে আসবে। So thank you very much আপনাদের সবাইকে। আপনারা অনেকক্ষণ যাবত এই ভিডিওটা দেখেছেন, যদিও তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আশা করি আপনাদের উপকারী আসবে। সো সবসময় পাশে থাকবেন এবং আশা করি নতুন নতুন আপডেট নিয়ে, নতুন নতুন চিন্তা বা যেটা প্রবাসীদের জন্য ভালো সে বিষয়গুলো নিয়ে সামনে আসবো ইনশাআল্লাহ। সো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।